আপনি কিন্তু যেই কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে ছোট লবণের বাটির মতো সাইজ থেকে শুরু করে যেমন একটা মিষ্টি লাড্ডু বা অন্য অন্য যে কোনো জিনিসপত্র এটা দিয়ে সার্ভ করা যায় যে কোনো দোকানে। এটা আরেকটু বড় সাইজ, আর একটু বড় পণ্য ইয়ে করার জন্য এটা আরেকটু বড়, তারপর এটা আরেকটু বড়, এরকম আরেকটু বড়, একদম সবচেয়ে বড়, এরকম মিলাইয়া সব সাইজ কিন্তু আপনি এই মেশিনের ডাইস পরিবর্তনের মাধ্যমে করতে পারবেন। এবং এটাই যদি আপনার সাধারণত সাইজ ভেদে দাম 19-20 এবং মার্কেটে একটা মনে করেন যে মার্কেটিং করার জন্য আপনার টেকনিক অবলম্বন করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের প্লেট তৈরি করার, ওয়ান টাইম প্লেট তৈরি করার একটি সিঙ্গেল সিলিন্ডার মেশিন এটি। এটা একটা এক সিলিন্ডারে এই যে এক ডাইসে কাজ হয় এই মেশিনগুলায়, এবং এটা একটা অটো প্রোগ্রামিং সিস্টেমে এই কাজ করে। এটা একটা অটো কন্ট্রোলিং সিস্টেম, এটার ভিতরে অটো হিটিং সিস্টেম এবং আপনার কি বলে এটাকে পাওয়ার ইউনিট, যে আপনার একটা শক্তিশালী পাওয়ার ইউনিটের মাধ্যমে কিন্তু এই মেশিনটা চলে। দর্শক, এটা একটা আমাদের নিজস্ব প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ে উৎপাদন করা একটা মেশিন এবং এটা একটা হাই টেকনোলজি মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। এটা হচ্ছে আপনার যেমন এই কাগজের প্লেট বিভিন্ন সাইজের, একবারে ছোট থেকে শুরু করে মাঝারি বড় বিভিন্ন সাইজের আপনার এই প্লেট এখানে তৈরি করতে পারবেন। এটা এই প্লেটগুলো সাধারণত কোথায় ব্যবহৃত? ওয়ান টাইমের বিভিন্ন খাবার খাওয়াতে, অথবা এই ওয়ান টাইমের যেমন আপনার ফুচকার দোকান, চটপটের দোকান, মিষ্টির দোকান, যে কোনো আপনার ফুড অ্যান্ড বেভারেজের এই খাবারগুলো যেখানে বিক্রি করে, ফাস্টফুডের দোকান, এবং আপনার পার্টি, বিভিন্ন মিলাদ মাহফিল, বিভিন্ন রাজনৈতিক সেমিনার, বিভিন্ন পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, এবং আপনার কি বলে এটাকে পূজা পার্বণ সহ এরকম অনেক খাত আছে যেগুলাতে এই ওয়ান টাইম প্লেট এবং ছোট বাটি থেকে বড় বাটি পর্যন্ত ইউজ হয়। সাধারণত ভ্রাম্যমাণ বিভিন্ন দোকান আছে, এইসব দোকানে চটপটি, ফুচকার দোকান, চিকেন ফ্রাইয়ের দোকান, এইটা সেটা মিলাইয়া অনেক আইটেম আছে যেখানে এই ছোট বড় প্লেটগুলা ইউজ হয় এবং সাধারণত এগুলা স্বাস্থ্যসম্মত এবং ফুড গ্রেডিং এবং আপনার পরিবেশ বান্ধব পচনশীল হওয়ার কারণে এগুলার চাহিদা ব্যাপক। এগুলার এগেনস্টে আমরা সাধারণত যেগুলা মার্কেটে দেখি যে আপনার ফোমের প্লেট, এই ফোমের প্লেট কিন্তু স্বাস্থ্যসম্মত না, পরিবেশ সম্মত না, এবং আপনার এগুলা পরিবেশের জন্য ব্যাপক হুমকি। এই জন্য গভর্নমেন্টের ব্যাপক আপনার এই এগুলার জন্য বন্ধ করার জন্য পলিথিনের সাথে সাথে গভর্নমেন্ট চেষ্টা করতেছে আরও বহুত আগে থেকেই। অলরেডি 50% ফ্যাক্টরি কিন্তু বাংলাদেশে আমরা জানি বড় বড় কোম্পানি এগুলো প্রোডাকশন বন্ধ করে দিছে। ছোটোখাটো হয়তো কিছু প্রতিষ্ঠান ফোমেরগুলা তৈরি করতেছে, আর ফোমেরগুলার যে কোয়ালিটির সাথে এগুলা রাতে দিনে ডিফারেন্স কোয়ালিটি, এটা একটা আপনার দৃষ্টিনন্দন হওয়ার কারণে আপনি একটা যে কোনো প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা উপস্থাপন হইব সুন্দরভাবে। এটা ডাল ভাত সহ যে কোনো পানীয় খাবার এটাতে খাইতে পারবে। এটা লেমিনেটিং করা, সেই হিসাবে ফুড গ্রেডিং লেমিনেটিং কিন্তু এগুলো করা। এবং এগুলার উৎপাদন খরচ কীরকম, এগুলো হচ্ছে যেমন আপনার একটা প্লেট এটা ধরেন 300 GSM, 280 GSM, 250 GSM, 220 GSM, 180, 150, 120, 100, এরকম GSM যত পাতলা হইব তত দাম কমবো। এগুলো সাধারণত সর্বনিম্ন এই বড়টা সাইজ যেটা 1 টাকা থেকে শুরু করিয়া আপনার কি এটা 4 টাকা পর্যন্ত বিভিন্ন রেট আছে। এটা হলো মোটা 300 GSM এর পেপার, এটা 4 টাকা পরে একটা পেপারের দাম। এটা উৎপাদন খরচ যেমন আপনি 4 টাকা ক্রয় করার পরে এটা আরও 50 পয়সা আপনার ক্যারিং, এটা কারেন্ট বিল, আপনার কর্মচারী বেতন, ঘর ভাড়া সহ আরও 50 পয়সা আপনি এটা খরচ আছে, খরচ থাকলে এটা কতটা উৎপাদন হবে ডেলি? এটা একটা মেশিনে, এরকম একটা সিঙ্গেল সিলিন্ডার মেশিনে আপনি এগুলো 8 ঘন্টায় প্রায় 17,000 18,000 উৎপাদন করতে পারবেন। এটা আমরা আগে আমরা মনে করতাম যে আরো কম উৎপাদন হয়, কিন্তু এটা যখন আমরা কাস্টমার বিক্রি করছি, কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী আমাদের যে তথ্য, তাতে এটা 17-18 হাজার সিঙ্গেল সিলিন্ডারে এই ডেলি দিনে তৈরি করা যায়, আর ডাবল সিলিন্ডারে 34-35 হাজার তৈরি করা যায় একদিনে এই মেশিনগুলোতে। এবং এটা ধরেন আপনার এই একটা প্রোডাকশন দিলে 8 আনা আপনি খরচ ধরলে মানে 50 পয়সা, আর 50 পয়সা লাভে আপনি মার্কেটে এটা সেল করবেন। সাধারণত এটা দেখেছে খুচরা দোকানে ওরা বিক্রি করবে, ধরেন আপনি যদি 5 টাকা হাজার বেচেন 5,000 টাকা, এটা পাইকারি দোকানে বেচলে ওরা আবার 6,000 টাকা হাজার বেচবো বা 5,500 টাকা হাজার বেচবো। খুচরা দোকানে ধরেন আরো 2 টাকা 3 টাকা প্লাস করে খুচরা দোকানে বিক্রি করবো। এটা কিন্তু আমি সেদিন দেখলাম যে একটা মাঠে এটা 10 পিসের একটা প্যাকেট, এই 10 পিসের প্যাকেটের দাম 170 টাকা, এরকমভাবে ওই যে আগরায় এরকম একটা প্যাকেটিং দেখলাম। যাই হোক দর্শক, এটা আপনি কিন্তু যেই কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে ছোট লবণের বাটির মতো সাইজ থেকে শুরু করে যেমন একটা মিষ্টি লাড্ডু বা অন্য অন্য যে কোনো জিনিসপত্র এটা দিয়ে সার্ভ করা যায় যে কোনো দোকানে। এটা আরেকটু বড় সাইজ, আর একটু বড় পণ্য ইয়ে করার জন্য এটা আরেকটু বড়, তারপর এটা আরেকটু বড়, এরকম আরেকটু বড়, একদম সবচেয়ে বড়, এরকম মিলাইয়া সব সাইজ কিন্তু আপনি এই মেশিনের ডাইস পরিবর্তনের মাধ্যমে করতে পারবেন। এবং এটাই যদি আপনার সাধারণত সাইজ ভেদে দাম 19-20 এবং মার্কেটে একটা মনে করেন যে মার্কেটিং করার জন্য আপনার টেকনিক অবলম্বন করতে হবে। যেমন দেখা যাচ্ছে বড় সাইজের লাভ একটু কম হলেও ছোটো সাইজের লাভ বেশি করে আপনার অ্যাভারেজে পোষায় নিতে হবে। এবং এটা কিন্তু বর্তমানে একদম নিউ প্রোডাকশন, নতুন আসতেছে মার্কেটে। এই মালটা নতুন আসার কারণে এটা কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা হবে। এবং আমরা জানি যে গভর্নমেন্টেরও এইসব মালে অনুমোদিত আছে, যেমন এটা ফুড গ্রেডিং, পেপার পচনশীল, পরিবেশ বান্ধব, এই জন্য এটা সরকারের পক্ষে কোনো বাধা নাই এবং এটা ব্যাপক চলবে। আর এটা ক্ষুদ্র একটা ফ্যাক্টরি থেকে যেহেতু ম্যানুফ্যাকচারিং করা যায়, সেহেতু এটা ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলো ভালো ডেভেলপ করার সম্ভাবনা বাংলাদেশের সম্ভাবনাময়। এবং এটা বড় বড় কোম্পানির এগেনস্টে ছোট প্রতিষ্ঠান ভালো পারফরমেন্স করতে পারবে। আরও বড় কোম্পানির মার্কেটিং সিস্টেম, এদের অফিসের খরচ অনেক, সেক্ষেত্রে আমরা ছোট প্রতিষ্ঠান একটা বাসা বাড়িতে ঘরের ভিতরে যে কোনো দোকানের ভিতরে এটা চাইলে একটা মেশিন বসে আমরা প্রোডাকশন দিতে পারি, এটা প্রিন্টিং প্রেসের ফ্যাক্টরি থেকে মাল নিয়ে। এরকম অনেক পজিটিভ দিক কিন্তু এখানে আছে। দর্শক, এই মেশিনগুলা দিয়ে যদি আপনি আবার দেখেন যে 300 GSM এর পরবর্তীতে যেগুলো ওই যে 280 বা 100 GSM 120 GSM এরকম করলে প্রত্যেকটার রেট কমবে এবং আপনার কি ওটা ওই রেট কম অনুযায়ী আপনি আবার মার্কেটিং করতে পারবেন। এবং এগুলাতে বিভিন্ন কলা কৌশল আপনি অবলম্বন করতে পারেন। আপনি নিজে অ্যানালাইজ করে কোনো পেপার থাকলে আপনার পরিচিত যেই পেপারটার দাম কম সেটা দিয়ে আমি বানাই। চাইলে আপনি এই মেশিনটায় এটা রাউন্ড কাটিং, যেটা এরকম রাউন্ড কাটিংও কিন্তু এই মেশিনে করতে পারবেন ডাইস লাগাইয়া। এবং দর্শক, এটার ভিতরে একটা সিএনসি কাটিং সিস্টেমের ডাইস, এই ডাইসগুলো আমরা ব্যবহার করি। এটা হিটিং সিস্টেম, উপরে নিচে হিটিং সিস্টেম, একটা 25 টন প্রেশার ক্রিয়েট করা মেশিন। এটা একটা হেভি জগ, এটা জাপানি একটা জগ আমরা এখানে ইউজ করি এই মেশিনটায়। একটা অটো কন্ট্রোলিং সিস্টেমের ভিতরে ভালো মানের এটার পার্টস দিয়ে কিন্তু এই মেশিনের অটো কন্ট্রোলিং সিস্টেমটা করা। এবং এখানে কিন্তু আপনার এটা মোটর, পাম্প এবং সোলার সিস্টেম, এটা একদম অটোমেটিক কন্ট্রোলিং সিস্টেম, এখান থেকে কন্ট্রোলিং হয়। এটা ম্যানুয়াল এবং আপনার কি বলে অটো, উভয় সিস্টেম আপনি চালাইতে পারবেন। এবং এটা হিটিং সিস্টেমটা যেমন আপনার হিট কমপ্লিট হয়ে গেলে এটা অটো অফ হয়ে যাব, আবার প্রয়োজন হলে অটোমেটিক স্টার্ট হয়ে হিট নিব। এইভাবে অটো হিটিং সিস্টেমটা করা আছে এটার ভিতরে। তো আমরা একটা প্লেটে একটা বানায় দেখাবো এটা কীভাবে তৈরি হয়। এটা হচ্ছে যেমন মেশিনটা স্টার্ট করলাম, এটা এখানে দেওয়া আছে, চাপ দিলাম, মেশিন স্টার্ট হলো। হওয়ার পরে এটা টাইম সেটিং করা আছে, দেখা গেছে যে সরি মেশিন স্টার্ট হলো, হওয়ার পরে চাপ দিলাম, এই যে মেশিন চললো। এইভাবে চাপ খাইবো, মেশিন উঠে যাবো। এখন আমি দেখা গেছে এটা 1 সেকেন্ডেও উঠে দেবো, এই 1 সেকেন্ড চাপ খাইয়া 1 সেকেন্ড দেওয়া আছে, এটা আমরা সেটিং বাড়াই দিলাম। সাধারণত আমরা 3 সেকেন্ড বা 4 সেকেন্ড দিয়ে দিলাম। 4 সেকেন্ড দিলে এটা আমরা এই যে 60 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। এইভাবে টাইম যত বাড়াবো তত চাপ বেশি দিব। প্রেশার বাড়াইতে চাইলে সেটিংয়ের মধ্যে প্রেশার বাড়ানোর সিস্টেম আছে, খুব সহজ পদ্ধতি। এই যে এরকম একটা দিলাম, একটা দিয়ে আমরা চাপ দিলাম, একটা দিয়ে চাপ দেওয়ার পরে দেখলাম কি অবস্থা, এই যে প্লেট চাপ দিলাম, দেওয়ার পরে এটা 2 সেকেন্ড 60 সেকেন্ড, এটা কিন্তু 3 সেকেন্ড হয়। এটা উঠলো, ওঠার পরে এই যে কত সুন্দর এটা দৃষ্টিনন্দন প্লেট হইলো। এবং এটা সাধারণত আমরা এটা তিনটা একসাথে দিলাম, তিনটা, দুইটা তিনটা একসাথে দিলাম, এটা তিনটা একসাথে দিলে কি হয় দেখা যাক। এটা যদিও টেস্টিংয়ের জন্য এখনো রেডি হয় নাই, মেশিনটা ডেলিভারির জন্য এটা টেস্টিং চলতেছে। এটার টেস্টিং কমপ্লিট হইলে কোনো ত্রুটি থাকলে সেগুলো সমাধান করে এখান থেকে ইয়ে করা হইব। এইভাবে তিনটা প্লেট দিলাম, তিনটা দেওয়ার পরে এই যে তিনটা প্লেট একসাথে হইলো, তিনটা প্লেট কিন্তু একসাথে খুব সুন্দর এবং আপনার দৃষ্টিনন্দন একটা তিনটা প্রোডাকশন একসাথে কমপ্লিট হয়ে বেরোলো। দর্শক এটা কত সুন্দর প্রোডাকশন দেখেন, খুব সহজে এটা হিটিং সিস্টেম থাকার কারণে একবারে মানে টোটালি কমপ্লিটলি একটা প্রোডাকশন এটা থেকে বেরিয়ে আসলো তিনটা একসাথে। এইভাবে আমরা আবার যদি চাই অটো দেবো, অটো কিন্তু দিয়ে দিতে পারবো। এই যে অটোমেটিক দিলে ওটা অটো চলতে থাকবো, অটো কোনো মানুষের হাতের ইয়া ছাড়া এটা অটো চলবে এবং উঠবে নামবে অটোমেটিক। এই যে অটো উঠলো, ওঠার পরে এটা 3 সেকেন্ড সাধারণত টাইম দেওয়া, সেইভাবে এটা চলবে। এখন আমরা এটাকে একজন অপারেটর যদি এখানে বসে থাকে শুধু, সে কিন্তু ওই 3 সেকেন্ডের ব্যবধানে শুধু মাল দিবে বাই করবে, মাল দিবে বাই করবে। এই যে মাল দিল, এটা চাপ খাইলো, কোনো মানুষের আর সুইচ নাই, কোনো সুইচ টুইচ চাপা লাগবে না। এই যে চাপলো, চাপার পরে আবার আমরা এই যে বাইরে এলো, আবার এই তিনটা বাইকে ফেললাম, আবার তিনটা দিল, আবার বাইকে ফেললাম, আবার তিনটা দিল। এইভাবে করে আপনি তিনটা করে কাজ করতে পারবেন। এবং এটা আরও স্পিড যদি বাড়াইতে চান সেক্ষেত্রে টাইম বাড়াই দিলেই এটা স্পিড বাড়বো। যেমন এখন 60 সেকেন্ড আছে, আমরা যদি কমাই দিই, সাধারণত 2 সেকেন্ড করে দিলাম, 2 সেকেন্ড করে দিলে 2 সেকেন্ডে এটা হবে এবং খুব সুন্দরভাবে এই যে 2 সেকেন্ডে 2 সেকেন্ডে 2 সেকেন্ডে এটা চাপ দিবে অটোমেটিক, এটা কোনো মানুষের ধরা ছোঁয়া লাগবে না। এবং অপারেটিং সিস্টেমটা এই অপারেটরের এই হাতের বাহিরে হওয়ার কারণে, যেমন এটা অপারেটরের যে সুইচ এবং আপনার সাধারণত বিভিন্ন সেটিংসগুলা অপারেটরের এই হাতের ছোঁয়ার নাগারের বাইরে, সেক্ষেত্রে মেশিন অপারেটর ভুলের কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। কোনো কারণে নষ্ট হলে মেশিন নিজে নিজেই নষ্ট হইব। অনেক সময় অপারেটর ভুলের কারণে মেশিন নষ্ট হয়, যেহেতু একবার সুইচ দিয়ে রেখে দিলে আর কোনো সমস্যা নাই। এই মেশিনগুলা সিঙ্গেল সিলিন্ডার একটা মেশিন আমরা বিক্রি করি 1,45,000 টাকা একটা ডাইস সহকারে সিঙ্গেল সিলিন্ডার মেশিন আমাদের কাছে, এগুলো আমাদের কাছ থেকে প্রাইম মেশিনারীজ থেকে নিতে পারবেন। এবং এটার সাথে সাথে ডাবল সিলিন্ডার আছে, ডাবল সিলিন্ডার সম্পর্কে আমরা বিস্তারিত বর্ণনা দেবো ইনশাল্লাহ। এইভাবে এই 1,45,000 টাকার 5 বছর ওয়ারেন্টি সহকারে এরকম একটা শক্তিশালী মেশিন আপনারা চাইলে এই আমাদের এখান থেকে নিতে পারবেন। দর্শক, এই বিস্তারিত আমি তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।